জাতীয় ক্রিকেট লিগে সিলেট এবং ঢাকার খেলা জমে উঠেছে। ঢাকা 310 রান করেছে প্রথম ইনিংসে। MahidulIslamAnkon জাতীয় টেস্ট দলের খেলোয়াড়, তিনি সেঞ্চুরির দেখা পেয়েছেন। অঙ্কন 272 বলে 13 চারের মারে 122 রান করেন তোফায়েল আহমেদের বলে আউট হবার আগে। প্রায় 420 মিনিট ক্রিজে ছিলেন মাহিদুল অঙ্কন। তার দায়িত্ব জাতীয় দলে এমনই থাকে। অঙ্কনকে সাদা বলেও বিবেচনা করছে নির্বাচকরা। বড় ইনিংস খেলার জন্যই অঙ্কনকে প্রয়োজন মতো দলে জায়গা দেয়া হচ্ছে। অঙ্কন ঘরোয়া লিগেও ধরে রেখেছেন একই পারফরমেন্স। মূলত অঙ্কনের সেঞ্চুরিতে ভর করে আর সুমন খানের 74 রানে ঢাকা 310 রান তোলে প্রথম ইনিংসে। সিলেট 33 রান সংগ্রহ করে দিন শেষ করেছে। ক্যারিয়ারে ফার্স্ট ক্লাসের 53টা ম্যাচের মধ্যে চতুর্থ সেঞ্চুরির দেখা এদিন পেলেন মাহিদুল অঙ্কন।